আপনাকে বলছি, এই ভিডিওটি আপনার জন্য করেছি। কেন? আপনার যে সমস্যাগুলো শরীরে আছে, আপনি বাড়ির কর্তা, আপনার ভাই, বোন, বাবা, মা, যে কেউ না কেউ এই রোগগুলোই ভুগছে। আসলে কেমিক্যালযুক্ত খাবার খেয়ে অফলাইনে অনলাইনে বিভিন্ন ভেজালযুক্ত খাবার অর্ডার করে আমরা এই রোগে আক্রান্ত হয়েছি। রোগটা কি? রোগটা হচ্ছে পাইলস, অর্শ, ভগন্দর। আপনার রেকটামের ভিতরে কিটকিট করে কামড়ায়, চুলকায়, বিড়বিড় করে, গ্যাস্ট্রিক, আলসার, কোষ্ঠকাঠিন্য, নানান সমস্যা। এই সমস্যাগুলোর সমাধান আপনি পাচ্ছেন না তো? এই সমস্যার কারণে হাই প্রেশার বাড়ে যাচ্ছে, ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা থাকছে, হার্টের উপর প্রভাব পড়ছে, পেট ব্যথা করছে, বুক জ্বালা করছে, বুকের মধ্যে ধকধক করছে, আপনি একটু জোরে হাঁটলেই হাঁপায়া যাচ্ছেন তো, আপনার কাশি কাশি ভাব, সর্দি, তারপর হাঁপানি, নানান সমস্যা, মাথায় জ্বালা যন্ত্রণা, নাক বন্ধ হয়ে আসছে। কারণ সমস্যা একটাই, সমস্যাটা হচ্ছে আপনার শরীরে রোগগুলো বাসা বেঁধেছে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, বয়স যত বাড়ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমছে। তাই আপনাকে বলছি, ডিজিটাল সময়ে অনলাইনের যুগে ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি অর্ডার করুন। পনেরোটি প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছি আমরা একদম বিশুদ্ধভাবে ন্যাচারাল মেডিসিনটি। Natural health care B D dot কমের সঙ্গে থাকুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, তাহলে আমাদের পেজে সম্পূর্ণ বিস্তারিত আপনি জানতে পারবেন। এখানে আমাদের হেকিমিরা আছেন, ডাক্তার আছেন, যদি কিছু জানার থাকে কল করলেই আপনি সব জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ন্যাচারাল হেলথ কেয়ার বিডির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।